চন্দনাইশে সেনাবাহিনীর পৃথক অভিযানে ৮০টি ভরা ৫৮০টি খালি সিলিন্ডারের বোতল জব্দ, একটি স্কেভেটর বিকল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার উত্তর হাশিমপুর, সৈয়দাবাদ ও বড়মা বাংলাবাজার সংলগ্ন চৌধুরী পাড়া এলাকায় পৃথক পৃথক অভিযান পরিচালনা করেন সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন আরএফ আসমার জয়ের নেতৃত্বে সেনাবাহিনীর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ পৃথক অভিযান পরিচালনা করা হয়। ৭ মে বুধবার দুপুরে উত্তর হাশিমপুর সৈয়দাবাদ এলাকায় অভিযান করে ৮০টি ভরা ৫৮০টি খালি সিলিন্ডারের বোতল, অবৈধ কাজে
ব্যবহৃত একটি হাওয়া মেশিন সহ বিভিন্ন যন্ত্রপাতি জব্দ করা হয়।
অপরদিকে গত ৬ মে বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন আরএফ আসমার জয়ের নেতৃত্বে সেনাবাহিনী অভিযান পরিচালনা করেন। স্থানীয় জনগণের অভিযোগের প্রেক্ষিতে সেনাবাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চন্দনাইশ বড়মা বাংলাবাজার সংলগ্ন চৌধুরী পাড়া এলাকায় অবৈধভাবে কৃষি জমির মাটি কাটার দায়ে একটি স্কেভেটর স্থানীয়দের সহযোগিতায় বিকল করা হয়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়া অভিযান পরিচালনাকালে কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানান। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।